গরু কি নদীতে নামার আগে প্রস্রাব করে, নাকি নদী পার হবার পরে প্রস্রাব করে, নাকি নদীতে থাকা অবস্থায় প্রস্রাব করে? এই ব্যাপারটি জানার জন্য যুক্তরাষ্ট্রের নেব্রাস্কা বিশ্ববিদ্যালয় একবার একটি গবেষণা প্রকল্প হাতে নেয়। এই গবেষণা প্রকল্পটি ছিল সরকারি অর্থায়নে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 25 কোটি টাকা। এবং এই কাজ করতে গিয়ে তারা কিছু স্যাম্পল পান এমন যে কিছু সংখ্যক গরু নদীতে নামার আগেই প্রস্রাব করে, আবার কিছু সংখ্যক গরু নদীতে থাকা অবস্থায় প্রস্রাব করে, আবার কিছু সংখ্যক গরু নদী পার হবার পরে প্রস্রাব করে। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় একই গরু একবার নদীতে নামার আগে প্রস্রাব করেছিল, আবার সেই গরুটাই নদীতে থাকা অবস্থায় কিংবা নদী পার হবার পরে প্রস্রাব করেছিল। গবেষণা প্রকল্প শেষ হবার পর গবেষকগণ ঠিকঠাক ঠাহরই করতে পারেননি গরু কি নদীতে নামার আগে, নাকি নদী পার হবার পর, নাকি নদীতে থাকা অবস্থায় প্রস্রাব করে। তখন গবেষকগণ তাদের রিপোর্ট প্রকাশ করেন যে তাদের এই ব্যাপারটি অধিকতর জানার জন্য আরও বেশি সময় প্রয়োজন এবং সরকার জন্য এই প্রকল্পে আরও বেশি অর্থ বরাদ্দ করে। এবং এই ব্যাপারটি যুক্তরাষ্ট্রে একটি চাঞ্চল্যকর অবস্থা তৈরি করে, যা থেকে 2008 সালে এই প্রকল্পটি সরকারি অর্থায়নে নিকৃষ্টতম প্রকল্পের উদাহরণ হিসেবে সিনেটর অ্যাওয়ার্ড পায়। তো যুক্তরাষ্ট্রের দুষ্ট মহল আলোচনা করছিলেন যে গবেষকগণ নাকি তাদের বান্ধবীদের নিয়ে এতটাই ব্যস্ত ছিলেন যে তারা ঠিক নদীর পাড়ে যাবারই সময় পাননি। তো এই ব্যাপারটি আমরা ডক্টর আকবর আলী খানের বাংলাদেশ বাজেট, অর্থনীতি ও রাজনীতি বইয়ে পেয়েছি। পাশাপাশি ডক্টর আকবর আলী খান তার আজব ও জবর আজব অর্থনীতি বইয়েও এই গবেষণা প্রকল্পের ঘটনাটি উল্লেখ করেছিলেন। ডক্টর আকবর আলী খান তার এই ঘটনাটির মাধ্যমে উল্লেখ করতে চেয়েছিলেন, এই যে সরকারি অর্থ অপচয়ের কিংবা তছরূপের যে ঘটনাটি, এটি কেবলমাত্র উন্নয়নশীল দেশ কিংবা অনুন্নত দেশের ঘটনা নয়, এটি একটি বৈশ্বিক সমস্যা। এমনকি আমেরিকার মতো উন্নত দেশেও এই ধরনের মানে গরুর মূত্র বিসর্জন সংক্রান্ত ব্যাপারে কি পরিমাণ সরকারি অর্থ অপচয় করা যায় তার অন্যতম একটি উদাহরণ এই আজব ও জবর আজব অর্থনীতি বই কিংবা বাংলাদেশ বাজেট, অর্থনীতি ও রাজনীতি বইয়ে তুলে ধরেন। গরুর মূত্র বিসর্জন সম্পর্কিত এই গবেষণা প্রকল্প সম্পর্কে আপনার যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।